আমি জানি না ভাঙড় বিধানসভার মাটিতে সাধারণ মানুষেরা কি পাচ্ছে না পাচ্ছে তারপরে বলতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নটা পাচ্ছে সাধারণ মানুষ তারপরেও এই সাধারণ মানুষের খুব তৃণমূল কংগ্রেসের আমরা কথায় একটা গল্প শুনেছিলাম যে থালাতে খাবে সে থালাতে লাতিমার ব্যাক শ্রেণীর মানুষ আমি জানি না তাদের লিস্টে এই ধরনের সাধারণ মানুষেরা রয়েছে কিনা হ্যাঁ তার সাথে সাথে দু হাজার বিধানসভা নির্বাচনের আগে পূর্বে বিধানসভার বিধায়ক শৌকাত মোল্লা তিনি একাধিক এলাকাতে জনসংযোগ করছেন এবং মানুষের কি চাওয়া পাওয়া শুনছেন পূর্বে বিধানসভার বিধায়ক শৌকাত মোল্লা রিসেন্ট সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে আপনারা দেখছেন এর ইতিমধ্যেই ফুরফুরা দরবার শরীফের ফির্জাদা কাসিম সৌদ্দিক তিনি তৃণমূল কংগ্রেসের একেবারে রাজ্য সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের দক্ষতা নেতা এবং সাহসী নেতা বলতে পারেন কারণ গোটা বাংলার চেনে এই টোটাল রাজ্যের তৃণমূল কংগ্রেসের সৌগত মোল্লাও শুধু সাধারণ সম্পাদক নন ক্যানিংপূর্বের জনপ্রিয় বিধায়ক এবং আমার ভাঙড় এবং সাতগিছিয়ার পর্যবেক্ষক ভাঙড়ের সকল মানুষের প্রাণপ্রিয় সম্মানীয় সৌগত মোল্লা মহাশয় ইতিমধ্যে কারণ তানার হাত ধরে আমরা একাধিক বাজারে ইতিমধ্যে আপনাদের মাধ্যমে দেখা যাচ্ছে বিজয়গঞ্জ বাজার আপনারা ছিলেন লাইট উৎপাদন করেছি আমরা তারপরে আমাদের দশটি বাজারে আগামী কালকে থেকে পোস্ট বসবে সে লাইটগুলো বসছে প্রতিটা বাজার বাজার সেটা একটা উন্নয়ন সগত মোল্লার হাত ধরেই করছে আমি যে রাস্তার উপরে দাঁড়িয়ে কথা বলছি একেবারে বিজয়গঞ্জ বাজার থেকে আর ভোজরাট ব্রিজ পর্যন্ত দশ কিলোমিটার এটাও আমাদের পেরাউটি দিয়েছে এই রাস্তাটা সেটাও হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন ভাঙড় বিজয়গঞ্জ বাজার এবং পেরানগঞ্জ বাজারের মধ্যস্থলে যে ব্রিজ কাঠের ছিল সেইটা আমাদের ইতিমধ্যে সৌকাত মোল্লার হাত ধরে আমরা শিলান্যাস করেছি সেটা কংক্রিটে পরিণত হবে এবং আগামী দু এক দিনের মধ্যে পাশের যে বাঁশের ব্রিজটা ছিল সেটাকে কাঠের ব্রিজে পরিণত করা হচ্ছে আমরা বলবো উন্নয়ন মানেই সৌকাত মোল্লা ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রতিটা বুথে বুথে প্রতিটা ভাঙড় বিধানসভার মানুষ আমরা ইতিমধ্যে মানুষের বাড়ি বাড়িতে সার্ভে করা শুরু করেছি এই সার্ভে করে আমরা বুঝতে পারছি মানুষের সুখ দুঃখের কথা অভাব অভিযোগ তারা বলছেন অনেকে লক্ষ্মী ভাণ্ডার পায়নি অনেকে কৃষক বন্ধু পাচ্ছে না অনেকে বয়স্ক ভাতা পাচ্ছে না অনেকে বিধবা ভাতা পাচ্ছে না অনেকের মানে একেবারে ক্ষোভের কথা উঠে আসছে সেখান থেকে সবটা মিলিয়ে মিলিয়ে আমরা দেখেছি মানুষের যেগুলো চাইদা গ্রামে না গেলে বুঝতে পারতাম না তাই আমাদের নির্দেশ দিয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় সৌগাত মোল্লা আমরা প্রতিটা মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বুঝতে পারছি মানুষের সুখ দুঃখের কথা এবং ভাতৃত্বর বন্ধন বাড়ছে ভালোবাসা বাড়ছে তাই আমরা যারা একেবারে যেগুলো তাদের অভাব আছে পাইনি সেগুলো আমরা সৌগত মোল্লার কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি আগামীতে যারা সেইগুলো পায় সেই ফ্যামিলি উপকৃত হয় তার চেষ্টা আমরা করে যাচ্ছি দেখুন দু হাজার একুশ সালের নির্বাচনকে সামনে রেখে আমাদেরই দলের একটা সেকশন আপনি ঠিকই বলেছেন আমাদেরই দলের একটা বড় অংশ যারা ভাঙড়ে নেতৃত্ব দিতেন তারা টিকিট পায়নি বলে সেই সব বেঈমান গাদ্দার আমাদের এই দলটাকে কালিমালিত্ব করেছে এবং নওসাদ সিদ্দিকিকে পিছন থেকে হাওয়া দিয়েছে এবং সহযোগিতা করেছে তার জন্য নসাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে নির্বাচনে ছাব্বিশ হাজার ভোটে ভাঙড়ের মাটিতে জিতেছে তারপরে আপনারা দেখেছেন তিরিশ স্তর পঞ্চায়েতে আমরা গ্রাম পঞ্চায়েত আমাদের ভাঙড় বিধানসভাতে তেরোটা অঞ্চল আছে আমরা ইতিমধ্যে বারোটা অঞ্চল দখল করেছি এবং দুটি বোলাক আছে দুটি বোলাক আমরা দখল করেছি দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আমাদের শাহিনী এখানে লোকসভা যাদবপুর কেন্দ্রে ছিলেন ভাঙড় থেকে সাতাশি হাজার ভোটে আমরা গোহারা হারিয়েছি আইএসএফকে এবং বিজিবিকে আপনারা দেখেছেন তার নজির আছে দু সালে নির্বাচনে প্রার্থী কে হলো কে হলো না বড়ো কথা না সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন আমাদের বলার যেটা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভায় যিনি প্রার্থী যেই হোক একজন কলাগাছকে দিলেও আমরা এমএলএ সৌগত মোল্লাকে দেখে লড়াই করব এমএলএ সৌগত মোল্লাকে সামনে রেখেই আমরা সংগঠন শক্তিশালী করব এবং এমএলএ সহকাত মোল্লা যে নির্দেশ দেবে সেই আদেশ দেবে সেই আদেশ নির্দেশকে ফলো করে আমরা রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ব দেখুন হ্যাঁ আমরাও কালকে দেখছিলাম একদম সম্পূর্ণ দলের বিষয় এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা রাজ্যের সাধারণ সম্পাদক করেছেন কাশেম সিদ্দিকী একজন পীরজাদা ঘরের ছেলে ভালো লোকের ছেলে আমি বলবো কারণ দল যখন দায়িত্ব দিয়েছে নিশ্চয় দল বুঝেছে ভালো তার জন্য দল দায়িত্ব দিয়েছে আমরা ওয়েলকাম জানাই কাশুম সিদ্দিককে ধন্যবাদ জানাই ভালো করে কাজ করুক এবং গোটা রাজ্য জুড়ে মানুষের পাশে থাকুক এটা আমি বলবো কারণ একান্তভাবে মানুষের পাশে থাকা খুবই জরুরি কারণ মানুষ কথা বলার জায়গা স্কোপ পাচ্ছিল না তাই আমাদের ভাঙড়ের ক্ষেত্রে এমএলএ এলএ সৌগাত মোল্লা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে যেভাবে মানুষের পাশে একবার বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে ইতিমধ্যে আমাদের ভাঙড় বিধানসভায় অনেকটা বাড়ি যাবে তিনিও কথা দিয়েছেন একেবারে গরিব অসহায় মানুষের বাড়ি যাবেন তাদের সঙ্গে কথা বলবেন তাদের সঙ্গে সৌজন্যতা সাক্ষাৎ করবেন এটা আমাদের খুব গর্বের বিষয় তাই এমএলএ স্বকত মোল্লা যেভাবে খাটছেন ভাঙড় বিধানসভা আগামী দু সালে এক লক্ষ ভোটে আমরা জিতব একদম কোনো সন্দেহ নেই আইএসএফকে গুহারা হারাবো